আসসালামু আলাইকুম, আশা করি আপনার সবাই ভালো আছেন। তো আজকে আমি কিছু বশীকরণের জড়িবুটি পাঠাইতেছি। এগুলো হচ্ছে আমি বানাইছি, এটা হচ্ছে বশীকরণের জন্য। যাদের স্বামী স্ত্রীর ভিতরে ঝগড়া ঝামেলা হয়, স্ত্রী কথা শোনে না বা স্বামী কথা শোনে না, উভয় উভয়কে করতে পারবেন বশীকরণ। এটা হচ্ছে খাওয়ানোর মাধ্যমে জড়িবুটি আর কি। আর এটার ভিতরে বানানো এটা আছে অনেকগুলো জিনিস দিয়ে এটা বানানো আছে। তার ভিতরে প্রধান জিনিস হচ্ছে এই যে এটা, এই জিনিসটা হচ্ছে প্রধান। এটা পুরা শিবলিঙ্গের মতো। তো এটা হচ্ছে আমি আজকে পাঠাইতেছি। এটার সাথে দেখেন এটা কিন্তু গাছের শিকড়ও আছে, এই যে এটা ভালো করে আমি পিস করতে পারি নাই, হ্যাঁ, তো এটা আরও পিস করে পরে খাওয়াই দিলে হয়ে যাবে ইনশাল্লাহ। এটার সাথে যদি ছেলে যদি মেয়েকে বশীকরণ করতে চায় তাহলে ছেলের ডান হাতের পাঁচ ফোঁটা রক্ত দেবে, মেয়ের বাম হাতের পাঁচ ফোঁটা রক্ত দেবে, মানে সাত ফোঁটা সাত ফোঁটা রক্ত দিয়ে মিক্স করে খাওয়াই দেবে, ইনশাল্লাহ কাজ হয়ে যাবে। এটা কাজ হইতে একটু সময় লাগবে, সময় বলতে পাঁচ ছয় দিন লাগবে। পাঁচ ছয় দিন, কারো ক্ষেত্রে তিন দিন দুই দিনের ভিতরে হয়ে যায়, কারো ক্ষেত্রে পাঁচ দিন লাগে। পাঁচ ছয় থেকে পাঁচ সাত সাত দিনের উপরে লাগে না। তো যাই হোক, যদি কারো প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন। এই যে এটার ভিতরে ঢুকাবো, ঢুকাই এটা পাঠাইয়া দেবো আজকে। এটা আমারই এক শিষ্যের কাছে পাঠাইতেছি, আমার ওই শিষ্য চাইছিল, তো উনি টাকা পয়সা দিয়ে দিছে, তো আমি এখন মালটা পাঠাই দিতেছি, করে নিতে পারবেন, সমস্যা নেই। সবাই ভালো থাকেন। তো এই যে এটা হচ্ছে এটার ভিতরে ঢুকাইলাম, এই যে দেখতেইছেন ওর ভিতরে এই যে এখানে আমি মানে আমি নিজস্বভাবে এটা বানাইয়া দিছি, আর সাথে আমার শিষ্য যাতে আরও বানাইতে পারে ওইটার জন্য করে আরও কীভাবে আমি দিয়ে দিছি, ওই বিচিগুলা দিয়ে দিছি, হ্যাঁ, ওগুলার দ্বারা সে আরও বানাইতে পারবে। তো এই বিচিগুলোর সাথে আরও অনেক কিছু মিক্স করতে হয়, সেটা আমি তাদের শিখাইয়া দিছি। যখন আইছিল তখন আমি তাদেরকে সব কিছু শিখাইয়া দিছি যে এটা কীভাবে খাওয়ানোর জিনিস বানানো হয়।
তো যদি কারো প্রয়োজন পড়ে, আবার এটা কেউ নিজস্ব লোকের ভিতরে খাওয়াইয়া কারো ইজ্জত হরণ করবেন না। আমি এর জন্য করে কিন্তু আমি বানাই নাই, এটা একমাত্র বানাইছি স্বামী স্ত্রীর ক্ষেত্রে। অনেকেই ছেলেরা আছে যে নিজের আশেপাশের মেয়েদেরকে খাওয়াইয়া তার সাথে যৌন মিলন করবে, আমি এর জন্য কিন্তু এগুলো বানাই নাই ভাই। আর তারা ভুল করেও আমার সাথে যোগাযোগ করে এগুলো নেবেন না। যাদের সংসারের ভিতরে ঝামেলা চলতেছে একমাত্র তারাই নেবেন। আর এটার মূল্য মেলা, এটার মূল্য মেলা, যদি কারো প্রয়োজন পড়ে আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আর যারা এই হোম ডেলিভারি চান, মানে মাল হাতে পাওয়ার পরে টাকা দিতে চান, তারা আমার সাথে যোগাযোগ করবেন না, কারণ আমি টাকা না পাওয়া পর্যন্ত আমি কোনো মাল ছাড়ি না, হ্যাঁ কোনো মাল ছাড়ি না। আর এর জন্য করে কেউ ফোনও দেবেন না ভাই। আমি আমার নিয়ম আলাদা। আর আমি গ্রামে থাকি, এখানে হোম ডেলিভারি নেই। এখানে সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে, আর সুন্দরবন কুরিয়ার সার্ভিস এই সব টুকটাক মালের জন্য ওখানে যায় কোনো টাকা পয়সা নেয় না। তো যাই হোক, এই কথাটা মাথায় রাখবেন। অনেকেই ফোন দেয়, ফোন দিয়ে বলে যে ভাই মাল পাঠান তারপরে টাকা দেবো, তারাও ভুল করে আমার সাথে যোগাযোগ করবেন না। ধন্যবাদ সবাই।